অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন। তো যাই হোক, অনেকদিন পরে হঠাৎ করে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু কথা বলবো, বিমান টিকিটের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এখন এটা ডিসেম্বর মাস চলে, সামনে টিকিটের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, এটা অনেকেই জানে, আবার অনেকেই সেটা জানেন না। কারণ আপনার সব কিছু মিলে সামনে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, অর্থাৎ রোজার ঈদ হবে আপনার সামনে মার্চ মাসে, ফেব্রুয়ারিতে রোজা শুরু হবে, মার্চ মাসে ঈদ। সেই ক্ষেত্রে এবং বাংলাদেশ থেকে কলিংয়ের কিছু লোকজন আসতেছে, সেই বিষয়েও কিছু দাম বাড়ছে এবং এটা বাদেও আরও কিছু কারণ আছে, সেই কারণে টিকিটের দাম বেড়ে যাচ্ছে। তো সেই জন্যই ভাবলাম যদি সময় পাই তো আপনাদের মাঝে কিছু শেয়ার করার চেষ্টা করব, সেই কারণে আসলাম। এয়ার টিকিটের দাম আপডেট লোড আপনাদের সাথে শেয়ার করার জন্য। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আশা করি। ইতোমধ্যে একজন যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্ট করে জানালে সব থেকে সুবিধা হতো বা ভালো হতো। আর কত তারিখে টিকিটের দাম জানতে চান একটু কমেন্টে লিখে জানাবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট একটু জানাবেন, তাহলে আমি সেটা চেক করে আপনাদেরকে জানাতে পারি। তারপরে নিয়মিত টিকিটের আপডেট দাম জানার জন্য হোমটাউনের যে নিজস্ব ফেসবুক পেজ আছে সেখানে আপনারা যুক্ত হতে পারেন ফেসবুক পেজে। এছাড়াও প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন হোমটাউন অ্যাপস, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন। আর যে শুভ ভাইজান কমেন্ট করছেন মালয়েশিয়া ব্রো, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করে পাশে থাকার জন্য, ভালোবাসা অবিরাম অবশ্যই। তো যাই হোক, আস্তে আস্তে যেহেতু নিয়মিত লাইভ করি না, যদি নিয়মিত লাইভ করতাম তাহলে হয়তো অনেকের জানা থাকতো, বা হঠাৎ করে যেহেতু লাইভ আসে সেই কারণে হয়তো একটু হচ্ছে।
আর কি। তো তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান কিছু ছেলেপেলে তারা এখানে ফুটবল খেলছে এবং খেলার মাঠটা কিন্তু অতি সুন্দর এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘিরে, ঠিক আছে। কারণ প্রতিটা ইয়েতেই এরকম যেখানে যেখানে আপনার ইয়ে আছে সেখানে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা আছে এবং সেই সাথে খেলার মাঠ তারা এখানে আছে, এরকমই আর কি। তো যাই হোক, এখন পর্যন্ত হোম টাউনের টিকিট কতটুকু নিরাপদ ভাই? ভাইজান, হোম টাউনের টিকিট একশো পার্সেন্ট নিরাপদ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আপনি কাটতে পারেন বা আপনি ব্যবহার করতে পারেন, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। হোম টাউনের টিকিট আমি নিজে কাটছি এবং অনেককে আমি এখান থেকে টিকিট সেল করছি বা অনেকেই যারা আমাকে এখন থেকে ইয়ে করে আমি তাদেরকে বলি হোমটাউন থেকে টিকিট কাটার জন্য, কারণ হোমটাউন প্রবাসীদের কষ্ট দুঃখটা বোঝে। কারণ এখানে বলতে পারেন যে ভাই কীভাবে, এখন মনে করেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, কারণ আমাদের ফ্যামিলির পরিবারে টাকা পাঠাইতে হয়, সব কিছু মিলায়া মালয়েশিয়াতে শুধুমাত্র হোমটাউনই আপনাকে দিচ্ছে আংশিক বুকিং পেমেন্ট, মানে করেও আপনি টিকিট বুকিং করতে পারবেন বা টিকিট কাটতে পারবেন। সেটা আবার কেমন, ধরেন এখন মনে করেন আপনি ঈদের আগে আপনি দেশে যেতে চাচ্ছেন, সাপোজ ঈদের আগে কিন্তু টিকিটের দাম অনেক বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। এখন যদি আপনি দেখতেছেন বাংলাদেশ বিমান বা ইউএস বাংলার আপনার টিকিটের দাম আছে মনে করেন ষোলোশো রিঙ্গিত, এখন আপনি মাত্র আটশো রিঙ্গিত দিয়ে বুকিং করতে পারবেন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট দিয়ে বুকিং করে রেখে দিতে পারবেন এবং হোমটাউন থেকে আপনাকে বুকিং করছেন তার একটি ডকুমেন্ট বা স্লিপ আপনাকে দিয়ে দেবে, রিসিপ্ট দিয়ে দেবে এবং আপনার ফ্লাইটের তিন দিন আগে বাদবাকি যে ফিফটি পার্সেন্ট থাকবে সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে অবশ্যই এটা প্রবাসীদের জন্য একটি অনেক উপকার বা ভালো কিছু নিয়ে আসছে হোমটাউন। হোমটাউনের বিষয়ে আরেক কিছু যদি বলতে চাই তাহলে হয়তো বলতে পারি, দীর্ঘ তিন বছর ধরে তারা সিঙ্গাপুরে কিন্তু ব্যবসা করে আসছে। মালয়েশিয়াতে আসছে তাদের প্রায় ছয় মাসের অধিক হয়ে গেছে মালয়েশিয়াতে আসা, কিন্তু সিঙ্গাপুরে কিন্তু তারা দীর্ঘ তিন বছর ধরে হোমটাউন সার্ভিস দিয়ে আসছে। সিঙ্গাপুরে যদি আপনার কোনো পরিচিত ভাই বন্ধু থাকে তাদের সাথে আপনি কথা বলে দেখতে পারেন হোমটাউনটা কেমন। কারণ সিঙ্গাপুরে তাদের দুইটি সার্ভিস চালু আছে, একটি হচ্ছে রেমিটেন্স সার্ভিস এবং আরেকটি হচ্ছে এয়ার টিকিট। তবে অল্প কিছুদিনের মধ্যে মালয়েশিয়াতে রেমিটেন্স সার্ভিসটা চালু হবে, আর রেমিটেন্স সার্ভিসটা চালু হলে তখন মনে করেন যে আরও জনপ্রিয় হবে।
কারণ তখন আপনার টাকা আপনি ঘরে বসে পাঠাতে পারবেন। এবং হোমটাউন থেকে আপনি যদি টিকিট কাটেন অনেক সুযোগ সুবিধা। আপনার পেমেন্টের বিষয়ে আপনার কাছে ক্যাশ আছে, ক্যাশ পেমেন্ট করতে পারবেন অথবা টাচ অ্যান্ড গো দিয়ে পেমেন্ট করতে পারবেন। আপনার ব্যাংক কার্ডে টাকা আছে, ব্যাংক কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। এক কথায় প্রবাসীদের সকল মানে যে সকল সমস্যাগুলো ছিল সবকিছু ইয়ে করে কিন্তু হোমটাউনটা তারা নিয়ে আসছে মালয়েশিয়াতে। এবং হোমটাউনের আরেকটি কথা যদি বল না বললেই নয়, অনেকেই বলে হোমটাউন তো নতুন কোম্পানি বা তাদের কোনো ইয়ে আছে কিনা। আসলেও বাংলাদেশের কিন্তু একটি বড় প্রতিষ্ঠান গো জায়েন্ট নামে একটি ট্রাভেল এজেন্সি আছে বা গো জায়েন্ট একটি কোম্পানি আছে, তারই কিন্তু অঙ্গ প্রতিষ্ঠান। এখন পঞ্চাশ পার্সেন্ট টাকা পরিশোধ করে যদি বুক করে পরবর্তীতে কোনো সমস্যা হবে না তো? ভাইজান, এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারি, আপনি যদি আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে যদি আপনি পঞ্চাশ পার্সেন্ট বুকিং দিয়ে টিকিট কাটেন আর আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাকে মানে কি বলবো, মানে তিন ডাবল টাকা রিটার্ন করব। যদি সেটা না পারি আপনার টিকিট সহ আপনাকে টাকা রিফান্ড করার ব্যবস্থা আমি করব বা আমার নিজের পকেট থেকে করব। এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারি বা এতটুকু বিশ্বাস আছে হোমটাউনের প্রতি। বা দীর্ঘ ছয় মাসের বেশি আমি তাদের সাথে যুক্ত আছি মালয়েশিয়াতে আসার পর থেকে। তারা যেদিন থেকে মালয়েশিয়াতে আসছে, কিন্তু তার আগে তারা তিন বছর সিঙ্গাপুরে সার্ভিস দিয়ে আসছে, কোনো সমস্যা নাই ভাই। পঞ্চাশ পার্সেন্ট এটা শুধু আপনার বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলার ক্ষেত্রে প্রযোজ্য। আর যেমন আপনার বাতিক এয়ারলাইন্স বলেন বা এয়ার এশিয়া বলেন বা মালিন্দো বলেন বা মালয়েশিয়া এয়ারলাইন্স বলেন, এগুলোতে আপনি কিন্তু এই সুযোগটা পাবেন না। শুধুমাত্র বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলার ক্ষেত্রে আপনি পঞ্চাশ পার্সেন্ট বুকিং দিয়ে টিকিটটা কাটতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে আপনি এখন ডাউনলোড করতে পারেন হোমটাউন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে সেখানে লগ ইন করার জন্য আপনার দুইটা অপশন আসবে, একটি হচ্ছে মালয়েশিয়া নাম্বার এবং আরেকটি হচ্ছে সিঙ্গাপুর। তো আমরা যেহেতু সিঙ্গাপুর থাকি তাহলে অবশ্যই সিঙ্গাপুরের নাম্বার দিয়ে আপনাকে সেটি লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি খুব সহজেই সেখান থেকে এই সার্ভিসগুলো ব্যবহার করতে পারবেন বা যে কোনো সময় আপনি টিকিটের দাম প্রাইস চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বিষয়ে ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে এপ্রিলের সতেরো তারিখ দুই মাসে কত টাকা পড়বে আনুমানিক এখন কাটলে? ভাইজান বুকিংয়ে কত কেজি মাল নেওয়া যাবে? ওকে, এক মিনিট আমি আপনাকে চেক করে জানাচ্ছি ভাই, একটু লাইনে থাকেন বা সাথে থাকেন। ফেব্রুয়ারির সতেরো আঠারো তারিখ, ওয়ান মিনিট।
ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে এপ্রিলের সতেরো তারিখ, মার্চ এপ্রিলের সতেরো তারিখ। এক মিনিট ভাইয়া, ওকে চলে আসছে। ইউএস বাংলাতে আপনাকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে এখন আসছে পনেরোশো উনিশ রিঙ্গিত। বা ব্যাক ক্যামেরা দিয়ে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ইউএস বাংলাতে আছে পনেরোশো উনিশ রিঙ্গিত। এখন আপনি যদি এখানে ফিফটি পার্সেন্ট বুকিং করতে চান তাহলে আপনি এখানে সাতশো ষাট রিঙ্গিত, অর্থাৎ ফিফটি পনেরোশো বিশ রিঙ্গিতের অর্ধেক দিয়ে আপনি এটা বুকিং করতে পারবেন। সাথে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ কেজি বুকিং পাবেন। এবং এইটাতে যদি আপনাদেরকে আরও ডিটেলস দেখানোর চেষ্টা করি, এটার ফ্লাইট থাকবে তিনটা পঞ্চাশ মিনিটে আফটারনুন, অর্থাৎ বাংলাদেশে গিয়ে পৌঁছবেন আপনি পাঁচটা পঁয়তাল্লিশে। এবং এইখানে আপনি পঁয়ত্রিশ কেজি বুকিং পাবেন। পঁয়ত্রিশ কেজির জন্য আপনি দুইটা ব্যাকিং করতে হবে, হাতে পাবেন সাত কেজি। এবং এখানে এক্সাম্পল দেওয়া আছে আপনি তেইশ কেজি একটা করবেন আর একটি বারো কেজি করবেন, অথবা আপনি সতেরো কেজি বা আঠারো কেজি দুইটা দুইটা সমান সমান করতে পারবেন। এছাড়া আপনি অতিরিক্ত মাল নিতে পারবেন প্রতি কেজি পঁচিশ রিঙ্গিত এয়ারপোর্টে। এবং বিমান বাংলাদেশে এখানে দেখতে পাচ্ছেন চোদ্দোশো এক রিঙ্গিত, সাথে বুকিংয়ে পাবেন বিশ কেজি এবং হাতে পাবেন সাত কেজি। এখানে দেখতে পাচ্ছেন এটার ফ্লাইট হবে রাত আড়াইটাতে এবং বাংলাদেশে পৌঁছবেন সকাল চারটা পঁচিশ মিনিটে, ঠিক আছে? এরকম আপনি সবগুলোই এখান থেকে পেয়ে যাবেন। আর অতিরিক্ত মাল যদি নিতে চান তাহলে আপনার পঁচিশ রিঙ্গিত কিলো। এটা শুধু ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের ক্ষেত্রে। এবং আরেকটা বিষয় এখানে আছেন দেখেন মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্সে আছে সতেরোশো উনচল্লিশ রিঙ্গিত। এখানে আপনি বুকিংয়ে পাবেন বিশ কেজি, হাতে পাবেন সাত কেজি, সেম। এটাও আপনি মালয়েশিয়া এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সতেরোশো চল্লিশ উনচল্লিশ রিঙ্গিত এটা পুরোটা পেমেন্ট করতে হবে। শুধু আপনি ফিফটি পার্সেন্ট বুকিং করতে পারবেন বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলার ক্ষেত্রে। এবং এখানে দেখতে পাচ্ছেন এয়ার এশিয়াতে আছে আপনার পনেরোশো ছত্রিশ রিঙ্গিত। বুকিংয়ে কোনো মাল পাবেন না, শুধু হাতে সাত কিলো মাল পাবেন। কারণ এয়ার এশিয়াতে সময় সময় আপনার ইয়ে দেওয়া থাকে। এখানে দেখতে পাচ্ছেন জিরো কেজি, শুধু হাতে সাত কেজি প্যাকিং পাবেন এয়ার এশিয়াতে।
বাংলাদেশ বিমানে আরও বেশি দামে আছে। নিচের দিকে গেলে, যত নিচের দিকে যাওয়া যাবে দাম তত বেশি হবে। আর সর্বনিম্ন যে দামটা প্রাইসগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার উপর থেকে শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন ইউএস বাংলাতে আছে পনেরোশো উনিশ রিঙ্গিত, বাংলাদেশ বিমান আছে চোদ্দোশো এক রিঙ্গিত, মালয়েশিয়া এয়ারলাইন্সে আছে সতেরোশো উনচল্লিশ রিঙ্গিত। শুধু ফিফটি পার্সেন্ট বুকিং বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলাতে। এবং প্রতি কেজি মালের ওজন, যদি আপনারা অতিরিক্ত মাল নিতে চান সেক্ষেত্রেও আপনারা এয়ারপোর্টে বুকিং দিতে পারবেন পঁচিশ রিঙ্গিত কিলো। এবং খুব সহজে এখান থেকে আপনারা সিঙ্গেল টিকিটের দামও চেক করতে পারবেন। যদি আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিটের দাম চেক করে দেখাতে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন Kuala Lumpur to Dhaka single ticket. সেটা যদি এখানে সার্চ দেয় কত তারিখে দেখবেন, বা এখন কিন্তু টিকিটের দাম অনেক বেশি। যদি জানুয়ারির দুই তারিখে দেখাই, হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছেন জানুয়ারির দুই তারিখে খুব সুন্দর কুয়ালালামপুর টু ঢাকা রুটের সিঙ্গেল টিকিট কিন্তু এখন এটা ষোলোশো উনত্রিশ রিঙ্গিত, এটা কিন্তু সিঙ্গেল টিকিট। আর আপনি আপ ডাউন টিকিট যদি কাটেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পনেরোশো উনিশ রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন ফেব্রুয়ারির আঠাশ তারিখে। কারণ এখন কিন্তু সিঙ্গেল টিকিটের দাম অনেক। এবং এটা দেখতে পাচ্ছেন কি কারণে এত দাম বেড়ে গেছে সেটা আমরাও বলতে পারি না। হঠাৎ করেই কিন্তু বিমান টিকিটের দাম অনেক বেড়ে গেছে সিঙ্গেল টিকিটের। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর সবুজ খান ভাই, বুকিংয়ে কত কেজি মাল নেওয়া যাবে? হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখালাম বা জানানোর চেষ্টা করলাম। বুকিংয়ে মাল নেওয়া যাবে। বুকিংয়ে আপনি টিকিটের সাথে যেটা পাবেন সেটা তো অবশ্যই কোনো কোনো এয়ারলাইন্সে, যেমন ইউএস বাংলাতে এখন পঁয়ত্রিশ কেজি দিচ্ছে, বিমান বাংলাদেশের সময় কিছু সময় বিশ কেজি আছে, কিছু সময় পঁয়ত্রিশ কেজি আছে। আহ ভাইজান হয়তো হ্যাঁ জি, আমি স্বীকার করছি ওইটা ভুল হয়ে গেছে, প্রথমে আমি ওটা খেয়াল করি নাই। যাই হোক, যে কোনো কারণবশত ভুল হয়ে গেছে। স্বর্ণের দাম পাঁচশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। হয়তো বলতে গিয়ে তিনশো পঁয়তাল্লিশ, পরবর্তীতে আর ভিডিওটা আজকে রিভিউ করা হয় নাই। অন্যান্য দিন মানে ভিডিও করার পরে আবার রিভিউ একবার শুনি, তারপরে সেটা এডিটিং করার সময় সব কিছু এ করে আজকে সময়ের অভাবে সেটা করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। স্বর্ণ তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত না ভাই, পাঁচশো পঁয়তাল্লিশ রিঙ্গিত হবে। এটা আমি পরবর্তীতে ইয়ে করার পরে ইয়ে করছি, কিন্তু আমি সেটা ভুল অবশ্যই আছে। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, প্রায় বিশ মিনিট হয়ে গেল।
আর কোনো ভাইয়ের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যে শুভ ভাই, ধন্যবাদ এত সুন্দর বুঝিয়ে দেওয়ার জন্য প্রিয় ভাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার কথাগুলো শোনার জন্য, আমার ভিডিও দেখার জন্য, কমেন্ট করে পাশে থাকার জন্য। আর একটু কথা হচ্ছে ভাই, আপনি যদি হোমটাউন থেকে টিকিট কাটেন কোনো সময়, তাহলে অবশ্যই আমাকে একটু নক দিবেন। তাহলে হবে কি যে যদি কোনো সমস্যা হয় তখন আমি সেটা কিন্তু আমি ইয়ে করতে পারবো, বা আপনি যখন আমার রেফারেন্সে থাকবেন তখন সেটার কিন্তু দায়িত্ব আমি নিতে পারবো। অনেক সময় আছে কোনো কিছু না বলে একটা দেখা যাচ্ছে ভুল করে বসলে তখন কিন্তু সেটা সমাধানের জন্য আসে। তো সেক্ষেত্রে বলবো যে আপনি যদি নেন ইয়ে করেন তাহলে অবশ্যই জানাবেন, কোনো সমস্যা নাই। এবং এখান থেকে আমি বলতে আমার ইয়ে থেকে আমি শত পার্সেন্ট গ্যারেন্টি এবং আশ্বস্ত করতে পারি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হোমটাউন ছোটোখাটো কোনো কোম্পানি না, যোগ গো জায়েন্ট। আমার কথা যদি কোনো ইয়ে থাকে তাহলে আপনি গো জায়েন্ট গুগলে গিয়ে সার্চ দিতে পারেন গো জায়েন্ট নামে, তাহলে দেখতে পারবেন ইয়ার ট্রাভেলসের ট্রাভেল জগতে তাদের ইয়াটা কত বড়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। হোমটাউনের শাখা কি মালয়েশিয়াতে আছে? জি ভাইজান, হোমটাউনের শাখা মালয়েশিয়াতে আছে। বর্তমানে দুইটা শাখা আছে, একটি হচ্ছে জোহর বারুতে হোটেল ড্রিমল্যান্ডের পাশে, আরেকটি হচ্ছে কোতরায়া কমপ্লেক্স, অর্থাৎ কোতরায়া বাংলা মার্কেটে যে নাসিকান্দার যে রেস্টুরেন্টটা আছে, অর্থাৎ মাইদিনের সামনে, মাইদিনের সামনে যে কোতরায়া কম, অনেকেই চীনা টাউন টাওয়ার বলে থাকে, অর্থাৎ যে ওভারব্রিজটা আছে ওভারব্রিজের এই পাশেই এখানে আপনার অফিস আছে। আর কোতরায়া কমপ্লেক্সের পাশে আপনার S M J money transfer আছে, এখানে কিন্তু গেলে আপনি দেখতে পারবেন বিশাল হোমটাউনের সাইনবোর্ড লাগানো আছে বা ইয়ে আছে। আর আমি এই বিষয়ে ইয়ে আছে ভিডিও করে দিয়েছি, বা কোনো সমস্যা নাই। আপনি যদি কুয়ালালামপুরের আশেপাশে থাকেন তাহলে চলে আসতে পারেন যে কোনো সময় হোমটাউনের অফিসে এসে কথাবার্তা বলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আর তার পাশাপাশি আরেকটা বলে রাখি যে মালয়েশিয়াতে আপনারা যারা আছেন অনেকেই সহজ বিজনেস নামে একটি অ্যাপসের কথা জেনে থাকতে পারবেন, যেটা দিয়ে আপনারা ফ্ল্যাক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন দেশে।
Sohoj দিয়ে আপনারা বাংলাদেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন এবং এখান থেকে আপনারা কাজের পাশাপাশি কিছু বাড়তি আয়ও করতে পারবেন। এবং সহজ বিজনেস দিয়ে যদি বাংলাদেশে ফ্লেক্সি লোড করেন, সহজ দিয়ে আপনারা ফ্লেক্সি লোড করতে পারবেন। সহজের একটি আকর্ষণীয় যেটা হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন সহজ থেকে, তাহলে কিন্তু সহজের ব্যালেন্স থেকে কাটবে আপনার মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, অর্থাৎ চার রিঙ্গিতের পাঁচ পয়সা কম কাটবে একশো টাকাতে। সেই ক্ষেত্রে আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি পাঁচ রিঙ্গিত বা ছয় রিঙ্গিত নিতে পারেন, পাঁচ রিঙ্গিত নিতে পারেন। দুইশো টাকা পাঠালে দশ রিঙ্গিত আসে, সেখানে আপনি নয় রিঙ্গিত নিতে পারেন। এরকম করে নিতে পারবেন। এছাড়াও এমবির প্যাকেজ আছে মালয়েশিয়াতে। আপনার ইউসিমে যদি দশ রিঙ্গিত টপ আপ বা ফ্ল্যাক্সি লোড করেন তাহলে আপনি দশ রিঙ্গিতে পঁয়ষট্টি পয়সা কমিশন পাবেন, একশো রিঙ্গিতে সাড়ে ছয় রিঙ্গিত। এরকম সকল সিমে ডিজিতে আছে দশ রিঙ্গিতে পঁচিশ পয়সা, ম্যাক্সিজে আছে দশ রিঙ্গিতে বিশ পয়সা, আপনার সেলকমে আছে দশ রিঙ্গিতে পনেরো পয়সা। এরকম সকল সিমে কমিশন আছে। সেই সাথে ইন্দোনেশিয়া, মায়ানমার, নেপালের ক্ষেত্রেও আপনি ফ্লেক্সি লোড করলে অনেকটা ইয়া করতে পারবেন। নেপালের ক্ষেত্রে আপনার অনেকটা ইয়ে আছে, তো নেপালের ক্ষেত্রে আপনি অনেকটা ইয়া করতে পারবেন সেটার ক্ষেত্রে। আর নেপালে অবশ্যই এখান থেকে আপনারা চাইলে ইনশাল্লাহ ভাই সহজ করতে চাই, ভাই সহজে করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন যে সহজের অ্যাকাউন্ট খুলবো, তাহলে আপনি সহজের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার পাসপোর্ট, পার্সোনাল মোবাইল নাম্বার এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। সেটি দিলে আমি আপনাকে রেজিস্ট্রেশন করে দেব। পরবর্তীতে আপনার পাসওয়ার্ড সেটিং করবেন। বা আমার অন্যান্য ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one six seven one nine two nine zero two, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অন্যান্য ভিডিওতে দেখেন, ওইখান থেকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। ইনশাল্লাহ ভাইয়া চেষ্টা করব আমি বিমান টিকিট কাটলে আপনার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখে। সবকিছু আল্লাহর উপর ভরসা ভাই, আল্লাহ সবাইকে সুখে রাখুক। নামে একটা সিম বের হয়েছে মালয়েশিয়াতে, আমার মনে হয় বন্ধ হয়ে গেছে। তো আমার এখনো একটা সিম আছে, একটি সিমে অনেক টাকা আছে, টাকাগুলো কি কোনো বাই ওয়ান এক্সও এক্স এই সিমটা সম্পর্কে অতটা আমার ধারণা নাই, আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন, বা তাদের যে কাস্টমার সার্ভিস আছে কাস্টমার সার্ভিসে আপনি যোগাযোগ করলে অবশ্যই আপনারা একটা কিছু ইয়া করবে, বা আপনি ইন্টারনেট প্যাকেজ কিনে ব্যবহার করতে পারেন। যেমন বলি আপনার সেলকম, ম্যাক্সিস, হটলিঙ্ক, ডিজি, you mobile, এই চারটা সিম থেকে বাংলাদেশে কিভাবে টাকা ট্রান্সফার করতে হয় এগুলো আমাদের জানা আছে, এগুলা জানি। কিন্তু ওয়ান এক্সও এক্স এটা সম্পর্কে জানা নাই, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত ভাইজান। ভাই নাম্বারটা দেন। ভাই নাম্বারটা তো আমি বলে দিলাম, zero one six seven one nine two nine zero two, zero one six seven one nine two nine zero two. বা আমার ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। ভাইজান আপনি তো মালয়েশিয়াতে না? জি ভাই, আমি মালয়েশিয়াতে আছি এবং মালয়েশিয়া মানে আছি, আমি আছি বুকিত জলিলে। আপনাদের এই যে এই পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে না আসলে এটা মালয়েশিয়া, কারণ বাংলাদেশে এরকম পরিবেশ নেই। ঠিক আছে, আশা করি ভাই বুঝতে পারছেন যে না আসলে এটা মালয়েশিয়াই। তো যাই হোক, অনেকক্ষণ লাইভে কথা বললাম। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, zero one six seven one nine, এবার উঠান two nine zero two, zero one six seven one nine two nine zero two, সাতষট্টি উনিশ উনত্রিশ শূন্য দুই। ভাইজান যদি উঠানো হয় তাহলে বলবেন zero one six seven one nine two nine zero two, সাতষট্টি উনিশ উনত্রিশ শূন্য দুই। আশা করি হয়েছে। মেসেজ দিবেন, ভয়েস অথবা মেসেজ দেন, সমস্যা নেই, আপনাকে খুলে দেবো। আর খোলার জন্য পাসপোর্টের ফটোকপি আর আপনার মালয়েশিয়ান যে পার্সোনাল নাম্বারটা আছে সেটা দিতে হবে, ঠিক আছে? আর কিন্তু আপনার প্লে স্টোরে কিন্তু দুইটা অ্যাপস আছে সহজের, যেটা সহজ বিজনেস সেটা আপনাকে ডাউনলোড করতে হবে, অথবা আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেটা ডাউনলোড করবেন। আর একটি আছে আপনার Sohoj internet and top up, ওইটাতে আপনার কোনো কমিশন নেই, বরং ওইটাতে আপনার রেট বেশি কাটে। আর সহজ বিজনেস বা এজেন্ট যেটা, এটা হচ্ছে ব্যবসার জন্য।
আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। ভাই আর লাইভে থাকলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।